হ্যালো, আসসালামু আলাইকুম। আমি প্যারিস থাকি সিলেট টু আমেরিকা অ্যাডমিন মজ মিলাদ। আপনারা সবরে আমার সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে সবাইরে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনারা সবাই ভালো থাকতা, এটাই আমাদের প্রত্যাশা। সিলেট টু আমেরিকা পেজের ঈদ মুবারক, ঈদ মুবারক।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়েজ আহমদ, ফ্রান্স থাকিয়া, সিলেট টু আমেরিকার অ্যাডমিন। আপনারারে সিলেট টু আমেরিকার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, আর আমার পক্ষ থেকে ঈদ মোবারক।
अस्सलाम वालेकुम भाई, मेरा नाम नसरुल्लाह मीरवानी है, मैं कतर से हूँ। सारे सिलेट अमेरिका की तरफ से सब दोस्तों को भाई ईद मुबारक।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমান, সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি শেখ সাইফুল বেনিওদা থাকি আপনারা সকলে জানাই ঈদের শুভেচ্ছা আর ভালোবাসা। আর বিশেষ করে আমরা সিলেট টু আমেরিকা পেজটারে লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করবা। আর আমরা সবসময় আমরা লগে থাকবা, সব ভালো থাকবা। আল্লাহ হাফিজ।
হাই, আমি জিলন মাহবুব, কাতার থাকি, সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থাকি এবং আমার পক্ষ থাকি সবাই জানাই ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনাস, কাতার থাকি, সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে সবাই ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি শওকত চৌধুরী, সিলেট টু আমেরিকা পেজের অ্যাডমিন। আপনারা সবাই ঈদ মুবারক জানাইলাম।
Eid Mubarak, Sylhet to America.
আমি রায়হান, ইস্তাম্বুল থেকে বলছি। আমাদের সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে, সব ভিউয়ার্সদেরকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গুলাম আম্বিয়া, সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মুবারক।
আলাইকুম, আমি হাবিব, সিলেট টু আমেরিকার পেজের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি রেবেল অভি তালুকদার মুন্না, সিলেট টু আমেরিকা পেজের অ্যাডমিন মালয়েশিয়া। আমার পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন ও ঈদ মোবারক। এবং আমার সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে জানাই সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা করতা আপনারা, আছইন নি বালা? আমি সাহেল, কুয়েত থাকি। আশা করি আপনারা ভালা আছইন, আমিও ভালা আছি। দেশের এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবার কাছে আমার পক্ষ থেকে, সিলেট টু আমেরিকা ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। ও মন, রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আলী জাকের জনি, সিলেট to America page থেকে বলছি। আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আমি একজন সিলেট টু আমেরিকা পেজর অ্যাডমিন মোহাম্মদ ইমরান গনি, Dubai international city. সবাইরে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ইফতি চৌধুরী, সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে সবাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ একটা আনন্দের দিন। আমরা এই দিনে গরিব ধনী সবাই মিলে ইনশাল্লাহ ঈদ সেলিব্রেশন করবো, ভেদাভেদ ভুলে ঈদ সেলিব্রেশন করবো। আর এগেইন সবার ঈদের শুভেচ্ছা। আর আমাদের সিলেট টু আমেরিকা পেজের লগে সবাই থাকবা, ইনশাল্লাহ ভালো লাগবো। সবাই থাকার আমন্ত্রণ আর ইনভাইট রইল। সালামু আলাইকুম।
সিলেট টু আমেরিকা থাকি তুফাইল বিন আহমেদ কইয়ার, সিলেট to America page থাকি ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি জামিউল হক, সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তারেক আহমদ, কাতার থাকি। সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, নিউ ইয়র্ক থেকে আমি আব্দুল আব্দুল্লাহ, সিলেট to America page থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের জানাই ঈদ মোবারক। এবং 24 আওয়ার্স নিউজ আপডেট পেতে আমাদের পেজে লাইক এবং ফলো করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ রেহান, গ্রিস থাকি, সিলেট টু আমেরিকা পেজের অ্যাডমিন। আর সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থাকি সবাইকে জানাই ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি কামাল আহমদ অ্যাডমিন কইরাম ফ্রান্স থাকি। সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থাকি সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। ও মন, রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আলী জাকের জনি, সিলেট to America page থেকে বলছি। আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি নাজিম, সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সিলেট টু আমেরিকার অ্যাডমিন হইলাম মাহবুব আলম মইনুল, সবাইকে ঈদ মুবারক। মাহবুব আলম মইনুল, Paris, France. Eid Mubarak, Eid Mubarak.
আমি আনোয়ার হুসাইন, বিয়ানীবাজার থাকি কইরাম, দেশে বিদেশে সবাইকে আমার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সিলেট টু আমেরিকা পেজ থাকি এমডি মারজান। আপনাদেরকে অগ্রিম ঈদ মুবারক আর ঈদের শুভেচ্ছা রইল। আর সবাই ভালা আছইন নি? অ্যাকচুয়ালি আমাদের পেজও মানে অ্যাডমিন নেওয়া হইব, নিযুক্ত করা হইব। আপনারা চাইলে অ্যাডমিন হইতে পারবা। সো আমাদের লগে যোগাযোগ করবা সবার লগে। সো আপনি অ্যাডমিন হইতে পারবা। তো ভালা থাকুক্কা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আফজাল আহমদ খান, প্যারিস থাকি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর সামনে আমাদের পবিত্র ঈদ উল ফিতর। তাই আমার পক্ষ থেকে ও সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে আপনারা সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
হাই, আমি মোহাম্মদ পারভেজ, কুয়েত থেকে সিলেট টু আমেরিকা পেজের পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাই ঈদ মোবারক।
পেজের অ্যাডমিন হুসেন আহমদ, সবাইরে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিলেট টু আমেরিকা পেজের অ্যাডমিন নাজ। আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আমি আমার পক্ষ থেকে আপনারা সবাইরে আমি ঈদের শুভেচ্ছা দিতে চাই। ঈদ মুবারক। আপনারা সারা ভালা থাকবা আর আমরার পেজও সব সময় লাইক, কমেন্ট দিয়া শেয়ার করা থাকবা আর সাপোর্ট দিবা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সিলেট টু আমেরিকা আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মুতালিব, সৌদি আরব থেকে বলছি। আমার তরফ থেকে এবং সিলেট টু আমেরিকার পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। কুল্লু আম ওয়া আনতুম বিখাইর।